বন্ধুরা, দু হাজার বাইশ সালের পর থেকে কিন্তু এখনো পর্যন্ত আলবেনিয়া নিয়ে একটা গুজব ছড়িয়ে আছে যে ওয়ার্ক পারমিট ভিসায় ঢোকা যাচ্ছে না বা আলবেনিয়া থেকে এয়ারপোর্ট ইমিগ্রেশন ব্যাক করে দিয়েছে দুবাই, এবং দুবাই থেকেও অনেক হেনস্থার শিকার হয়ে বাংলাদেশে ব্যাক আসছে বা ডিপোর্ট করে দিয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই একটা বিভ্রান্তর ভেতরে আছেন যে আলবেনিয়াতে গেলে ফেরত দেয় এবং আলবেনিয়া এয়ারপোর্ট থেকে ব্যাক করে দেয়। এক্ষেত্রে অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় আমার কাছে প্রশ্ন করেছেন বা এবং হোয়াটসঅ্যাপে অনেক ভাই জানতে চেয়েছেন। তাদের উদ্দেশ্যে বলবো যে বন্ধুরা, একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনার যদি লিগ্যাল ডকুমেন্টস হয় তাহলে আপনি পৃথিবীর যেখানেই যান না কেন সেখানে আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার ডকুমেন্টসগুলো সবকিছু হান্ড্রেড। অর্থাৎ একটা জিনিস বুঝতে হবে যে বাঙালিরা আসলে হুজুপে মাতাল। যেমন আমি কিন্তু বিষয়টা উল্লেখ করেছি এবং সে বিষয় নিয়ে রিসার্চ করেছি, তারপরে কিন্তু আমি আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন প্রতিনিয়ত ভিডিও পেতে। তো বন্ধুরা, আমি কিন্তু যেটা জানতে পেরেছি যে যারা গিয়েছিল তারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় যায়নি, তারা ট্যুরিস্ট ভিসায় গিয়েছিল এবং ত্রিশ জন মতো কিন্তু ব্যাক পাঠিয়েছিল। ত্রিশ জনের ভিতরে কিন্তু উনত্রিশ জনকে ব্যাক করে দিয়েছিল। তাদের কিন্তু বেশিরভাগ বেশিরভাগ কি সব কয়জনের কিন্তু ট্যুরিস্ট ভিসা একটা টিম সহকারে পাঠানো হয়েছে। এটা কিন্তু একটা এজেন্সির বড় মাপের একটা ভুল সিদ্ধান্ত, কারণ ট্যুরিস্ট ভিসায় এক জটে কখনো পাঠানো ঠিক না। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এর ভেতরে অনেক ভাই আছেন যারা আসলে বাংলাদেশে কাজ করেন বা বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ করেন। আরেকটা জিনিস কি, ট্যুরিস্ট ভিসায় যারা যেতে চায় তাদের কিন্তু বিভিন্ন ইনফরমেশনের প্রয়োজন হয়। যেমন আপনার পাসপোর্টে যদি কোনো রকম ভিসা না থাকে বা পাসপোর্টে কোনো অন্য দেশের কোনো ভিসাই নেই, আপনি কোথাও ঘুরতে যাননি, ডিরেক্টলি আপনাকে আলবেনিয়ার ট্যুরিস্ট ভিসায় পাঠাবে আর আপনাকে ইমিগ্রেশন থেকে ছেড়ে দেবে, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়। তো আমরা জানতে পেরেছি যে তারা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আলবেনিয়াতে গিয়েছিল এবং তাদের ট্রানজিট ভিসা ছিল দুবাই থেকে। তো দুবাই দুবাই থেকে কিন্তু প্রথম অনেকজনকে ব্যাকে দিয়েছে, তারপরেও সেখান থেকে যাদের ছেড়ে দিয়েছে তিরিশ জন মতো, তিরিশ জনের ভিতরে কিন্তু উনত্রিশ জন ব্যাগে আসছিল, কারণ তাদের ট্যুরিস্ট ভিসার অনেকজনের দেখা যায় এর ভেতরে ডাবল রিটার্ন টিকিট ছিল, আর রিটার্ন টিকিট যাদের হয়নি তাদের কিন্তু নতুনভাবে টাকা জমা দিয়ে রিটার্ন টিকিট নিয়ে তারপরে দেশে পাঠানো হয়েছে। আর এবং আলবেনিয়া থেকে বলা হয়েছে ইমিগ্রেশন থেকে যে আপনারা অন্তত এক বছরের ভেতরে আর এখানে প্রবেশ করবে করার চেষ্টা করবেন না, এক বছরের পরে আপনারা চেষ্টা করবেন, কারণ এখন আমাদের ট্যুরিস্ট প্রয়োজন নয়।
তো বাংলারা কিন্তু বেশিরভাগ বোঝাই যায় যে কে আসলে অরিজিনাল ট্যুরিস্ট ভিসায় আসছে, তাদের কাছে টাকা চেক করে এবং বিভিন্ন ডকুমেন্টস চেক করে এবং পাসপোর্টে দেখে যে তারা অন্য কোথাও গিয়েছে কিনা বা অন্য কোনো হোটেল বুক টুক করা আছে কিনা। এই বিষয় যদি না থাকে আপনাকে অবশ্যই, আপনি এখনো গেলেও আপনাকে ব্যাক করাবে। তো এই হলো মূল টপিক আর এই হলো মূল বিষয়, এটা নিয়ে অযথা ভুল বোঝাবুঝি করবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।